চলতি বছর অক্টোবরে নারী টি-টোয়েন্টি বিশ্বকাপের আয়োজক বাংলাদেশ। সেই প্রস্তুতির লক্ষ্যে বাংলাদেশের নারী দল পাঠিয়েছে ভারত। নিগার সুলতানা জ্যোতিদের বিপক্ষে পাঁচ ম্যাচের টি-টোয়েন্টি সিরিজ খেলতে বর্তমানে সিলেটে রয়েছে হারমিনপ্রীত করের দল। তবে একের পর এক ম্যাচে বাংলাদেশ নারী দলের ব্যাটিং ব্যর্থতায় ভেস্তে যাচ্ছে ভারতীয় নারী দলের প্রস্তুতি। তবে নিজেদের প্রস্তুতির ধারটা ভালোভাবেই বুঝিয়ে দিচ্ছে ভারতীয় নারী দল। দুদিক থেকে ব্যাটিং ব্যর্থতায় ভুগছে বাংলাদেশ নারী দল। কোনো ব্যাটার নিয়মিতভাবে পাচ্ছে না রান, আবার কারো ব্যাটে উঠছে না ঝড়।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
ভারতীয় দলের টি টোয়েন্টির জবাবটা ওয়ানডে ক্রিকেটে দিচ্ছেন বাংলাদেশের ব্যাটাররা। টানা তিন হারে আগেই সিরিজ নিশ্চিত হয়ে যায় ভারতের। সোমবার বৃষ্টি বিঘ্নিত চতুর্থ ম্যাচে দেখা মেলে একই চিত্রের। চোদ্দ ওভারে নেমে আসা ম্যাচে আগে ব্যাট করে ছয় উইকেটে একশো বাইশ রান করে ভারত। ওভার প্রতি ছয় দশমিক সাত দুই গড়ে রান তোলে ভারতীয় ব্যাটাররা। অন্যদিকে পুরো চোদ্দ ওভার ব্যাট করে বাংলাদেশ রান তুলেছে মাত্র আটষট্টি। এই রান তুলতে সাত উইকেট হারিয়ে ফেলেন জ্যোতিরা। বাংলাদেশের রান তোলার গতি ছিল চার দশমিক আট ছয়। বৃষ্টির মতো চার ছক্কা হাঁকিয়েছেন ভারতীয় ব্যাটাররা। চতুর্থ ম্যাচে সব মিলিয়ে চোদ্দ চারের বিপরীতে ছক্কা হাঁকিয়েছে তিনটি। অন্যদিকে বাংলাদেশের ইনিংসে সব মিলিয়ে চার হয়েছে মাত্র সাতটি, আর ছক্কার মার নেই একটিও। আগের তিন ম্যাচেও ছিল প্রায় একই চিত্র। চতুর্থ ম্যাচে চুয়ান্ন রানে হেরে হোয়াইট ওয়াশের আশঙ্কায় বাংলাদেশ নারী দল। আগামী বৃহস্পতিবার সিলেটেই হবে সিরিজের পঞ্চম ও শেষ টি-টোয়েন্টি। এর আগে অস্ট্রেলিয়ার বিপক্ষে ওয়ানডে ও টি-টোয়েন্টি সিরিজেও হোয়াইট ওয়াশ হয়েছিল নিগার সুলতানা জ্যোতির দল।